সরকারি জমিতে অবৈধভাবে নির্মাণ করে যাতায়াত বন্ধের অভিযোগ। হাইকোর্টের নির্দেশে অবশেষে অবৈধ নির্মাণ ভাঙল খড়িবাড়ি ব্লক প্রশাসন। খড়িবাড়ির অধিকারী বাজার সংলগ্ন কেলাবাড়ি মৌজায় সরকারি জমি দখল করে চাষাবাদ করতেন অভিযুক্ত মুকুল দাস। তার বিরুদ্ধে সরকারি জমি জাল নথিপত্র করে করার অভিযোগে প্রশাসনের দ্বারস্থ হন প্রদীপ কুমার প্রসাদ। নবান্নে অভিযোগ করে জাল নথিপত্র বাতিল হলেও সরকারি জমিতে অবৈধ নির্মাণ সরায়নি অভিযুক্ত। অবশেষে হাইকোর্টের নির্দেশে হয়ে সরকারি জমি দখলমুক্ত করল প্রশাসন। খড়িবাড়ির বিডিও, বিএলআরও, পুলিশ পৌঁছে তিন ডেসিমেল জমি দখলমুক্ত করে। এর ফলে খুব সহজেই এবার নিজের জমিতে যেতে পারবেন অভিযোগকারী প্রদীপ কুমার প্রসাদ। এদিন জেসিবি লাগিয়ে অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হয়, যদিও সম্পূর্ণ অবৈধ নির্মাণ ভাঙা হয়নি বলে দাবি করেন অভিযোগকারী। অপরদিকে হাইকোর্টের নির্দেশেই এই অভিযান দখলমুক্ত এলাকায় রাস্তা করে নিজের জমিতে যেতে পারবে আবেদনকারী, যা সর্বসাধারণের জন্য সুবিধা হবে বলে জানান B D O Dipti Sau. Bureau report, Kharibari Times.